আমাদেরকে একটা বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। হাজারো লক্ষ মানুষ আছে যারা এখনো টিভির পর্দার সামনে চাষতলে বসে গল্প করছে, গীবত শিকায়ত নিয়ে বসে আছে। আল্লাহ পাক দুনিয়ার সকল ঝামেলা উপেক্ষা করে আল্লাহ পাক একটা বেহেশতি বাগানে একটি সুন্দর একটি পরিবেশে বসার তৌফিক দান করেছেন। এজন্য উচ্চ আওয়াজে সবাই শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আপনারা আজকের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? আপনাদের আওয়াজে মনে হয় না যে খুশি হয়েছেন। যে খুশি হয়ে থাকেন তাহলে এতগুলো লোক এটা আওয়াজ দিয়ে বলেন না, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। প্রশংসা করলাম কার? আর একটু জোরে বলেন। আল্লাহর প্রশংসা হবে। আল্লাহর এই জমিনে আল্লাহ পাক যত মালিক, আসমান বানিয়েছেন কে? আরো জোরে বলতে হবে, ইমানি আওয়াজ নিয়ে বলতে হবে, আসমান বানিয়েছেন কে? এই জমিনের মালিক কে? আমার আপনার হায়াত মৌতের মালিক কে? সবকিছুই আল্লাহ পাক মালিক। তাহলে চলতে হবে কার আইন অনুযায়ী? জোরে বলেন। আমার ভাইয়া, আমার জীবনের মালিক আল্লাহ তাআলা, মৌতের মালিক আল্লাহ তাআলা, আসমান বানাইছেন আল্লাহ তাআলা, জমিন বানাইছেন আল্লাহ তাআলা, সব বানাইলেন আল্লাহ তাআলা, সব কিছু দেন আল্লাহ তাআলা, সব কিছু প্রয়োজন মিটান আল্লাহ। তাহলে মানবো কার আইন? আরে জোরে বলেন কার আইন? আমার ভাইরা, মানব রচিত আইন দিয়ে মানুষের শান্তি আসতে পারে না। মানুষ যদি আল্লাহর আইন দিয়ে মানুষের নিজের জীবন চালায়, সমাজ চালায়, রাষ্ট্র চালায়, মানুষের জীবনেও শান্তি আসবে, আমার ভাইরা সমাজেও শান্তি আসবে, রাষ্ট্রেও শান্তি আসবে। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইয়েরা, যে আয়াত তেলাওয়াত করেছি এই সূরার নাম হলো সূরাতুল মুদ্দাসসির। সূরা মুদ্দাসসিরের চল্লিশ নাম্বার আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি। আমার ভাইয়েরা, আমি আপনি এই যে যেই জগৎটা আছি, এই জগৎ নাম নাম হলো আলামে দুনিয়া। এই দুনিয়ার জগৎটা আমরা কেউ চিরস্থায়ী থাকবো না। এই জগতের আর নাম হলো দারুল ইমতিহান, পরীক্ষার জগৎ। আমি আপনার এই জগতে ছিলাম না, আলামে আরওয়ার জগতে ছিলাম, রুহের জগতে ছিলাম, সেখান থেকে ধাক্কা দিয়ে আল্লাহ তাআলা আলামে বতন মাতৃ জগতে পাঠায় দিলেন। মাতৃ জগৎ থেকে আল্লাহ তাআলা দুনিয়ার জগতে পাঠায় দিলেন। এই দুনিয়ার জগতেও আল্লাহ তাআলা রাখবেন না, টান দিয়ে আল্লাহ তাআলা সে আলামে বারজাখের জগতে নিয়ে যাবেন। বারজাখের জগতেও আল্লাহ তাআলা রাখবেন না, ওই জগৎ থেকেও আল্লাহ তাআলা মাহশারের ময়দানে নিয়ে যাবেন। আর মাহশারের ময়দান থেকে ওই জায়গায় বান্দার কর্মর ফলাফল দিবে, আর ওই ফলাফল অনুযায়ী বান্দা কেউ জান্নাতে ঢুকতে পারবে, আর কেউ কপাল পোড়ার জান্নাতে যেতে পারবে না, জাহান্নামের মধ্যে পড়ে যাবে। আমার ভাইয়েরা, তাহলে এই যে যতগুলো জগৎ আছে, এই জগৎগুলোর মধ্যে এই দুনিয়ার জগৎটা হলো মেইন জগৎ, এই জগৎটা হলো কামায়ের জগৎ, এই জগৎটা হলো পরীক্ষার জগৎ। এই জগতে আল্লাহ তাআলা বান্দাকে স্বাধীনতা দান করেছেন, গুনাহ করার স্বাধীনতা দিয়েছেন, নেক করার স্বাধীনতা আল্লাহ তাআলা বান্দাকে দিয়েছেন। ডাইনে চললে বান্দা ডাইনে চলতে পারবে, বামে চললে মনে চাইলে বান্দা বামে চলতে পারবে, বান্দা মনে চাইলে মসজিদে যেতে পারবে, বান্দা মনে চাইলে মন্দিরে যাইতে পারবে। এই স্বাধীনতা দিয়েছেন কে? জোরে আওয়াজ করে বলে। আমার ভাইরা, আমার ভাইরা, পরকালে দুইটি দল হবে, মেইন দল হবে দুইটি, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এক দল হবে জান্নাতি আর একটা হবে জাহান্নামী। দুনিয়ায় যেরকম দুইটা ভাগ, একটা হলো ডানপন্থী আর একটা হলো বামপন্থী। একটা চায় আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হোক, এটা চায়। আর এক দল চায় আল্লাহর জমিনে মানব রচিত আইন বাস্তবায়ন করে ওরা লুটা পুটে খাইবে, এটাই এক দল চায়, কি চায় না? আমার ভাইরা, পরকালে দুইটা দল হবে। একটা দল হলো ডানপন্থী, যারা আল্লাহর বিধান ব্যক্তি জীবনে মানবে এবং রাষ্ট্র জীবনে এবং সমাজ জীবনে মানার চেষ্টা করবে এবং অন্য কেউ দাওয়াত দিবে, এদেরকে বলা ডানপন্থী, এদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ও বাবা জিনাব, এই আয়াতের দিকে আমরা একটু লক্ষ্য করি, অল্প আলোচনা করব, বেশি আলোচনা করার সুযোগ নেই। শরীর তেমন ভালো না, লাগাতার কয়েকদিন প্রোগ্রাম করার কারণে শরীর অসুস্থ হয়ে গেছে। আগামীকাল যাইতে হবে চাঁদপুর। আর কথাগুলো বলবেন আবার অনেক বাইরে বলি যে হয় হুজুর আসলে খালি বলে অসুস্থ, আবার কোন মাহফিল আছে এগুলো বলে। আমার ভাইরা, এটা তো আমার এলাকা। আমার ভাইরা, চলেন দেখি সূরা মুদ্দাসসিরের মধ্যে কি আল্লাহ তাআলা জানায় দেন। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন আমার ভাইরা, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে, জাহান্নামীরা যাওয়ার জাহান্নামে চলে যাওয়ার পরে জান্নাতীদেরকে চোখে এত পাওয়ার দিবে, জান্নাতীরা দেখতে পাবে ওই যে আমাদের বন্ধু, ওরা তো বামপন্থী ছিল। আলেমরা বলেছে নামাজের কথা, নামাজের কথা মানে নাই। আলেমরা হকের কথা বলেছে, আলেমরা নামাজ কায়েমের কথা বলেছে, আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য কথা বলেছে, ওরা বাধা দিয়েছে। আলেমরা ওয়াজ মাহফিলে গিয়ে হকের আওয়াজ দিয়েছে। আবার এক ধরনের এক শ্রেণীর জাতি ছিল যারা ওই মাহফিলগুলোকে বন্ধ করার জন্য চেষ্টা করছে, আছে কি নাই? আমার ভাইয়েরা, পরকালে দুই শ্রেণীতে বিভক্ত হইয়া এক শ্রেণী জান্নাতে যাবে আর এক শ্রেণী জাহান্নামে চলে যাবে। জান্নাতীরা জাহান জান্নাত থেকে আওয়াজ দেবে, আওয়াজটা জাহান্নামী লোকদের কাছে চলে যাবে। সুবহানাল্লাহ। কি বলবে তারা? ও ভাই, কি বলবেন? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। জান্নাতীরা ডেকে ডেকে বলবে, বন্ধু, এক লগে ব্যবসা করলাম, এক লগে রাজনীতি করলাম, এক লগে সমাজনীতি চালাইলাম, এক লগেই তো এলাকায় বসবাস করলাম, তোরা কেন জাহান্নামে গেলি? জাহান্নামে যাওয়ার কারণটা কি? এই কথা কারা বলবে? কথা বুঝতেছেন? কারা বলবে? জোর হয় নাই, জোরে বলেন, কারা বলবে? আজকে কিন্তু এই তাফসীর মাহফিলের ছাত্র আপনারা আমায় কিন্তু উস্তাদ, এজন্য বেয়াদবি করা চলবো না। আওয়াজ একটু জোরে বলতে হইব, জোরে বলতে বললে জোরে বলতে হইব। আমার।